আজকের গল্প মধ্যরাতের শেষ ট্রেন। রাত তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই। শহরের ভিড়ভাট্টা অনেক আগে থেকেই কমে গেছে। লোকাল স্টেশনটা প্রায় ফাঁকা। বাতাসে এক ধরনের অদ্ভুত শীতলতা, যা এই সময়েও অস্বাভাবিক। আমি দাঁড়িয়েছিলাম আমার পরিচিত সেই পুরনো প্ল্যাটফর্মের দিকে, যার শেষ প্রান্তে একটা অন্ধকার সুড়ঙ্গ। স্টেশনটা আমি চিনি ছোটবেলা থেকেই, কিন্তু এই ভুতুড়ের নীরবতা আগে কখনোই টের পাইনি। সেদিন আমার ঘরে যেতে দেরি হয়ে গিয়েছিল অফিস থেকে। বাড়ি যাওয়ার শেষ ট্রেনটা মিস করলে আর কোনো উপায় থাকতো না। তাই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে অপেক্ষা করেছিলাম সেই বারোটা পনেরো মিনিটের শেষ ট্রেনের জন্য। ঘড়ির কাঁটা যখন ঠিক বারোটা বাজলো, তখন হঠাৎ মনে হলো প্ল্যাটফর্মের বাতিগুলো যেন একটু একটু করে ঝাপটাতে শুরু করেছে। প্রথমে ভেবেছিলাম বিদ্যুতের সমস্যা, কিন্তু পরে মনে হলো বাতাসও নেই, তার উপর সব বাতি একসাথে কাঁপছে, এটা বেশ অস্বাভাবিক। প্ল্যাটফর্মের বেঞ্চে বসে থাকা পাঁচ ছয়জন লোকও ধীরে ধীরে এক একজন করে অদৃশ্য হতে শুরু করল। কেউ শহরের ভিতরে ফিরে গেল, কেউ ট্যাক্সিতে উঠে চলে গেল। এক সময় পুরো প্ল্যাটফর্মে আমি একা, কিংবা হয়তো মনে হলো একা। ঠিক তখনই দূরের সুড়ঙ্গের ভেতর থেকে ট্রেন আসার শব্দ শুনলাম, কিন্তু শব্দটা অদ্ভুতভাবে ধীর, যেন একগাদা লোহার জিনিস টেনে আনা হচ্ছে মাটির উপর দিয়ে। প্রথমে ভাবলাম ট্রেনের যান্ত্রিক সমস্যা হচ্ছে, কিন্তু মিনিট তিনেক পরে বুঝলাম শব্দ আসছে, কিন্তু কোনো আলো নেই। ট্রেনের সামনে হেডলাইট থাকার কথা, কিন্তু কোনো আলো দেখা যাচ্ছিল না। শব্দটা আরও কাছে আসতে থাকে, আর আমার বুকের ভেতর ভয় জমাট বাঁধতে থাকে। হঠাৎ অন্ধকারের সুড়ঙ্গের মুখ থেকে যেন ধোঁয়ার মতো কুয়াশা বের হতে লাগলো। আর তারপর দেখলাম একটা ট্রেন সত্যিই আসছে, কিন্তু সেটা একদম কালো, যেন কয়লার গায়ে শত বছর ধরে ধুলো পড়ে যাচ্ছে। জানালাগুলো ভাঙ্গা, দরজাগুলো মরিচা, কিন্তু ট্রেনটা রাতের হাওয়ার মতো নিঃশব্দে থেমে গেল আমার সামনে। আমি হতবাক হয়ে দাঁড়িয়ে গেলাম। স্টেশনের লাউড স্পিকারে কোনো ঘোষণা নেই, কোনো গার্ড নেই, কোনো লোকও নেই। আমি একটু পিছিয়ে যাচ্ছিলাম, তখন ট্রেনের প্রথম বগির দরজাটা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে পুরো অন্ধকার। তবে একটা মৃদু কণ্ঠস্বর ভেতরে ভেসে এলো, যেতে চাও? এটা শেষ ট্রেন। মাথার চুল দাঁড়িয়ে গেল, কেউ নেই, কিন্তু কথা বলছে কে? আমি ভেবেছিলাম হয়তো কোনো যাত্রী বা দেরি করা কন্ডাক্টর, তাই ভয়টা সামলে ট্রেনের দিকে তাকালাম। কিন্তু দরজার ভেতরে কোনো মানুষ নেই, শুধু এক ধরনের বরফ ঠান্ডা অন্ধকার। হঠাৎ পাশ থেকে কেউ আমার কাঁধে হাত রাখল। আমি চমকে পিছনে তাকালাম। এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে, গায়ের রং মাটি ধূসর, চোখ গভীর গর্তের মতো, পরিষ্কার বোঝা যায় লোকটা স্বাভাবিক নয়। বৃদ্ধ লোকটা খুব শান্তভাবে বলল, এই ট্রেনে উঠো না, যারা উঠায় ওঠে তারা আর ঘরে ফিরতে পারে না। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, আপনি কে? বৃদ্ধর মুখে হালকা হাসি ফুটল, আমি ছিলাম প্রথম যাত্রী বহু বছর আগে। তুমিও হয়তো বিশ্বাস করবে না, আমি এই স্টেশনের এই হারিয়ে যাওয়া মানুষ। তারপর লোকটা হঠাৎ কুয়াশার মতো মিলিয়ে গেল। আমি অবাক হয়ে খোঁজার চেষ্টা করলাম, কোথায় গেল লোকটা? হঠাৎ ট্রেনের ভেতর থেকে আবার শোনা গেল সেই মৃদু কণ্ঠস্বর, যাও, দরজা বন্ধ হয়ে যাবে, সময় কম। ট্রেনের ভেতর থেকে যেন হাত বাড়িয়ে দিচ্ছে কেউ। সেই হাতগুলো অন্ধকার কেটে বেরিয়ে আসছিল, সাদা, লম্বা, মৃত মানুষের হাত। আমি পিছিয়ে গেলাম, বুকের ধকধক বাড়তে লাগলো। দরজায় আবার খট করে শব্দ করে খুলে গেল, যেন জোর করে ডাকছে। ঠিক তখন ট্রেনের ভেতরের অন্ধকারে হঠাৎ আমার নাম ধরে ডাকল, রাফি, রাফি, এখানে এসো। আমি আরও এক ধাপ পিছিয়ে গেলাম, কিন্তু তারপর থমকে গেলাম, কারণ আমার নাম জানে আমার পরিচিতরাই। কণ্ঠটা আমার বন্ধুর মতো শোনাচ্ছিল, যে দুই বছর আগে ট্রেন দুর্ঘটনায় মারা গেছে। তার কণ্ঠস্বর আবার এলো, ডরাবি না, আমায় চিনিস? এই ট্রেনে উঠ, আমি অপেক্ষা করছি। আমি শিউরে উঠলাম, শরীর ঠান্ডা হয়ে গেল, কারণ আমি জানতাম মারা যাওয়া মানুষের কণ্ঠস্বর জীবিতকে ভুল পথে নিয়ে যায়। আমি দৌড় দিতে গেলাম। ঠিক তখন ট্রেনটা হঠাৎ করে কর্কশ চিৎকারের মতো শব্দ করে চলে যেতে লাগলো। কিন্তু সেই কর্কশ শব্দের ভেতরেও আমি শুনতে পেলাম বহু মানুষের চিৎকার, কান্না আর বাঁচাও বাঁচাও শব্দ। ট্রেনটা সুড়ঙ্গে ঢুকে মিলিয়ে গেল। আমি দম ফেললাম। ট্রেনটা সুড়ঙ্গে ঢুকে মিলিয়ে গেল। আমি দম ফেললাম। একটু সাইলেন্ট, নইলে কাটতে পারবি না, একটু টাইম না দিলে।
ট্রেনটা সুড়ঙ্গে মিলিয়ে গেল। আমি দম ফেললাম, ভাবলাম সব শেষ, কিন্তু না, স্টেশনের একদম শেষ মাথায় দাঁড়িয়েছিল আমার দেখা সেই বৃদ্ধ লোকটা। এইবার তার মুখে কোনো হাসি নেই। সে বলল, আজ বেঁচে গেলে, কিন্তু সাবধানে থেকো, শেষ ট্রেন কখনো কাউকে ছেড়ে যায় না, একদিন আবার তোমার জন্য আসবে। বৃদ্ধ কথাটা শেষ করতেই মিলিয়ে গেল অন্ধকারে। এই প্রথম বললাম, হয়তোবা অনেক কিছু হতে পারে, কণ্ঠ আগাছড়া করে আরো ভালো কিছু করা।